আমাদেরকে সমস্ত বিপদের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার উপর তাওয়াক্কুল করতে হবে, ভরসা করতে হবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন হিজরত করেছিলেন, নবীজির সাথে উনি হিজরত করেন নাই। হিজরত করে যখন শত্রুরা কাফের মুশরিকরা যখন ওনাদেরকে তাড়া করছিল, ওনারা সাউর গুহার মধ্যে তিন দিন তিন রাত অবস্থান করেছিল। যে ঘটনাটি আপনারা অনেক আলোচনায় শুনেছেন, আমি বিস্তারিত বলতেছি না। ওই সাউর গুহার মধ্যে যখন ওনারা অবস্থান করেছে, তখন কাফের মুশরিকরা ইহুদিরা যখন এই যে সাউর গুহার পাশাপাশি আসলো, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা তো নিচের দিকে তাকালে এই সাউর গুহার মধ্যে আমাদেরকে দেখে ফেলবে, আমাদেরকে দেখে ফেলবে। নবীজি বললেন, লা তাহজান, হে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি চিন্তিত হবেন না, পেরেশান হবেন না। এখানে অনেকে বলেছেন লা তাহজান, আপনি ভয় পাবেন না। আসলে উনি ভয় পান নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নবীজির সাথে আছেন, উনি কি কাফের মুশরিককে ভয় পাবেন? ভয় পাবেন না। কারণ যেখানে আল্লাহ পাক ওলি আল্লাহদের শান বর্ণনা করতে গিয়ে বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যারা আল্লাহর ওলি হয়ে যায় ওনাদের কোনো ভয় নাই, চিন্তা নাই ইহকাল এবং পরকালে। সেখানে যিনি ওলিদের ওলি, যিনি সিদ্দিক আকবর, আফদালুন নাস বাদাল আম্বিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কি ভয় থাকবে? ওনার কোনো ভয় নাই। নবীজি নবীজির সাথে থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার মহব্বতের বান্দা যারা হয়ে যায় ওনাদের শান মান ফজিলত উনি ফুটিয়ে তোলার জন্য নবীজি বললেন লা তাহজান, হে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি চিন্তিত হবেন না, পেরেশান হবেন না। ইন্নাল্লাহা মাআনা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাথেই রয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাথেই রয়েছেন, সুতরাং আপনি চিন্তিত হবেন না, পেরেশান হবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন উনি কিভাবে ওনাদেরকে হেফাজত করলেন। মাকড়সাকে আদেশ করলেন, হে মাকড়সা, তুমি এই সাউর গুহার মধ্যে তুমি জাল বানিয়ে দাও। ওই মাকড়সা মুহূর্তের ভিতরে জাল বানিয়ে দিল। কবুতরকে আদেশ করেছেন, হে কবুতর, তুমি সেখানে ডিম পেড়ে আসো। ওই মাকড়সার বাসার মধ্যে কবুতর ডিম পেড়েছে। এটা দেখে ইহুদি নাসারারা বলল, এখানে যদি প্রবেশ করতো এখানে তো এই কবুতরের ডিম থাকতো না, এই বাসা তো থাকতো না মাকড়সার বাসা। এই বলে তারা সেখান থেকে চলে গেল। ওই যে আল্লাহ পাক নবীজি যে বললেন ইন্নাল্লাহা মাআনা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাথেই রয়েছেন। এই তাওয়াক্কুল, এই ভরসা রাখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই শত্রুর হাত থেকেও সাউর গুহার মধ্যে আল্লাহ পাক নবীজি এবং হযরত সিদ্দিক আকবর আলাইহিস সালাম ওনাদেরকে হেফাজত করলেন। বলুন সুবহানাল্লাহ। সর্ব অবস্থায় আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার উপরে তাওয়াক্কুল করতে হবে। এই জন্য কিতাবের মধ্যে বলা হয় মাল্লাহুল মাওলা ফালাহুল কুল্লু, মাওলা যার হয়ে যায়, মালিক যার হয়ে যায়, দুনিয়ার সমস্ত কিছু তার হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ।
যে প্রসঙ্গে একটি ঘটনা কিতাবের মধ্যে উল্লেখ করা হয়, খুব খেয়াল করবেন। সুলতান মাহমুদ গজনবীর, যিনি সতেরো বার ভারত অভিযান করেছেন, লাইব্রেরির মধ্যে এই বইটা পাওয়া যাবে, ভারত অভিযান, সুলতান মাহমুদ গজনবীর ভারত অভিযান। সতেরোটি বই সতেরোটি খণ্ডে ভাগ করা হয়েছে, এগুলো একটু নিয়ে পড়বেন। আসলে আমরা পেপার পত্রিকা পড়ি, বিভিন্ন স্ট্যাটাস আমরা পড়ি, বিভিন্ন গল্প গুজব নাটক নোবেল আমরা পড়ি, এগুলোতে আমাদের কোনো উপকার নাই। এই যে সতেরো বার যে ভারত অভিযান করেছেন, ভারতের বুকে ইসলামের পতাকা উত্তোলন করেছেন সুলতান মাহমুদ গজনবীর, এই বইটি নিয়ে একটু পড়ে দেখবেন ওনার জীবনী। ওনার একজন উজির ছিল যার নাম হচ্ছে আয়াস। একটু খেয়াল করবেন, আয়াস সে তার সাধ্য সামর্থ্য দিয়ে তার সবটুকু উজাড় করে দিয়ে সে তার মালিকের সুলতান মাহমুদ গজনবীরের সন্তুষ্টি অর্জন করার জন্য কোশিশ করত। যার কারণে একজন গোলাম যখন মালিকের সবচাইতে বেশি মালিককে সবচাইতে বেশি ভালো চোখে দেখবে, সেটা কিন্তু মালিকও বুঝতে পারে, ঠিক কিনা? আমার কর্মচারীর মধ্যে কোন কর্মচারীটা ভালো আমি বুঝতে পারি না, আমার ছেলের মধ্যে কোন ছেলেটা সবচাইতে ভালো আমি বুঝতে পারি না, ওই সুলতান মাহমুদ গজনবীর সেও সেটা বুঝতে পারলো। কিন্তু এই যে দরবারের মধ্যে অন্যান্য যে লোক ছিল তারা সেটা নিয়ে রটনা করতে লাগলো, বিভিন্ন মিথ্যাচার করতে লাগলো, কিভাবে সুলতান মাহমুদ মাহমুদ গজনবীর থেকে এই আয়াসকে আলাদা করা যায়। এই সংবাদটা যখন সুলতান মাহমুদ গজনবীরের কানে আসলো, উনি একটি আয়োজন করলেন, ঘোষণা দেওয়া হলো, আজকে আমার দরবারে স্বর্ণ, চাঁদি, রূপা, এই হীরা মুক্তা এগুলা ছিড়িয়ে দেওয়া হবে। আমি আদেশ করার পরে যে ব্যক্তি যেটার উপরে হাত রাখবে সে সেটার মালিক হয়ে যাবে। তখন সবাই তো খুশিতে আত্মহারা, সবাই বলতেছে এটা আমাদের সুযোগ, এতদিন আমরা এই সুলতান মাহমুদ গজনবীরের দরবারে পড়ে আছি, আজকে সুযোগ আমরা রাতারাতি বাদশা হয়ে যাওয়ার। তখন নির্দিষ্ট সময়ে সুলতান মাহমুদ গজনবীরের দরবারের মধ্যে এত পরিমাণে স্বর্ণ চাঁদি মণিমুক্তা ছিড়িয়ে দেওয়া হলো যেন স্বর্ণ চাঁদির মণিমুক্তার নহর বসতেছে। তখন নির্দিষ্ট সময়ে উনি আদেশ করলেন যে আমি এক থেকে দশ পর্যন্ত গোনার পরে তোমরা যে যেটার উপরে হাত রাখবে সেটার মালিক হয়ে যাবে। উনি যখন গোনা শুরু শুরু করলো, এক দুই তিন এভাবে গোনার পরে দশ বলার পরে সবাই ওই স্বর্ণ চাঁদি মণিমুক্তার উপরে ঝাঁপিয়ে পড়লো। যার যতটুকু ইচ্ছে যতটুকু নিতে পেরেছে সবগুলো নিয়ে ফেলেছে। মনে হচ্ছে ওই দরবারের মধ্যে একটাও স্বর্ণ চাঁদি মণিমুক্তা নাই। এভাবে তারা সবগুলো নিয়ে নিল। কিন্তু ওই যে আয়াস, বিশ্বস্ত লোক, ভালো লোকটা, সে তার মালিকের মাথা ধরে দাঁড়িয়ে আছে।
তখন সবাই হাসতে লাগলো। আমরা তো সবাই তো এই আয়াসকে অনেক জ্ঞানী লোক মনে করতাম, আসলে সে তো সে তো বোকা। সে আজকে চাইলে রাতারাতি বড় লোক হয়ে যেতে পারতো, কিন্তু সে সেটা করে নাই। সে সুলতান মাহমুদ গজনবীরের মাথা ধরে দাঁড়িয়ে রয়েছে। তখন সুলতান মাহমুদ গজনবীর উনি তো বিষয়টা বুঝতে পেরেছেন। বুঝতে পারার পরেও সবাইকে বিষয়টা বুঝিয়ে দেওয়ার জন্য উনি বললেন, হে আয়াস, আজকে তো তোমার সুযোগ ছিল, তুমি তো আজকে কোটি টাকার মালিক হয়ে যেতে পারতে, কোটি কোটি ধন সম্পদের মালিক হয়ে যেতে পারতে, কিন্তু তুমি সেটা করো নাই। তুমি আমার মাথা ধরে দাঁড়িয়ে আছো কেন? সবাই তো সব কিছু নিয়ে নিল, সবাই তো বড় লোক হয়ে গেল, তুমি আমার মাথা ধরে দাঁড়িয়ে আছো কেন? হজরত আয়াস রহমতুল্লাহ আলাইহি বললেন, হে হজরত সুলতান মাহমুদ গজনবীর রহমতুল্লাহ আলাই, হে আমি বড় বোকা, আমার চেয়ে বড় বোকা কেউ নেই। এই স্বর্ণ চাঁদি মণি মুক্তা এগুলার মালিক হচ্ছেন আপনি। যে যতটুকু নিয়েছে সে ততটুকুর মালিক হয়ে গেছে, কিন্তু এগুলার মালিক তো আপনি। আমি স্বয়ং আপনি মালিককে ধরে দাঁড়িয়ে আছি। সুতরাং আমি যদি আপনি মালিককে পেয়ে যাই, এই স্বর্ণ চাঁদি মণি মুক্তা এগুলা এমনিতেই আমার হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আমি যদি আপনি মালিককে যদি পেয়ে যাই, আপনি মালিকের সন্তুষ্টি যদি পেয়ে যাই, এই ধন সম্পদ দিয়ে আমার কি হবে? এই ধন সম্পদ এমনিতেই আমার পায়ে গড়াগড়ি করবে। বলুন সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবীর রহমতুল্লাহ আলাইহি বলেন, হে আমার দরবারে উপস্থিত মানুষেরা, তোমরা শুনে রাখো, তোমরা যে ওনাকে নিয়ে রটনা করেছিলে, মিথ্যাচার করেছিলে, সমালোচনা করেছিলে, আজকে দেখো তোমাদের সবার মধ্যে যোগ্য ব্যক্তিকে এই আয়াস রহমতুল্লাহ আলাইহি উনি হলেন উনি হলেন এই আমার দরবারের মধ্যে সর্বশ্রেষ্ঠ সৎ ব্যক্তি। বলুন সুবহানাল্লাহ। ওনাকে সুলতান মাহমুদ গজনবীর রহমতুল্লাহ আলাইহি সবার উপরের পদের মধ্যে উনি আদিষ্ট করলেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে এজন্য বলা হয় মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মাওলা যার হয়ে যায়, মালিক যার হয়ে যায়, সমস্ত কিছুই তার হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এটাই নবীজি বলেছিলেন, লা তাহজান, আপনি চিন্তিত হবেন না, পেরেশান হবেন না, ইন্নাল্লাহা মাআনা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাথেই রয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের সাথে থাকেন তাদের কোনো ক্ষতি তাদের ক্ষতি করার পৃথিবীর কারো শক্তি নাই, সামর্থ্য নাই। বলুন সুবহানাল্লাহ। কাজে আজকের আয়াত শরীফের মধ্যে যে এসেছে ফাসাতাযকুরুনা মা আকুলু লাকুম, ওই যে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম ওনার জামানার গোপন ইমানদার ব্যক্তি যে উনি যে বলেছিলেন, ফেরাউন সহ তার দলবলকে বলেছিলেন যে অচিরেই তোমরা স্মরণ করবে, ফাসাতাযকুরুনা মা আকুলু লাকুম, অচিরেই তোমরা স্মরণ করবে আমি তোমাদেরকে যা বলেছি, ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ, আর আমার বিষয়টা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার দিকে সুপর্দ করলাম, ওনার দিকে অর্পণ করলাম। বলুন সুবহানাল্লাহ। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার উপর তাওয়াক্কুল করার কারণে, ভরসা করার কারণে, ওনার উপর আস্থা রাখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নীল নদের এই কঠিন ভয়াবহ আযাব থেকে হেফাজত করেছিলেন। বলুন সুবহানাল্লাহ।
যেমনি ভাবে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম ওনাকেও আল্লাহ পাক নমরুদের অগ্নিকুণ্ড থেকে হেফাজত করেছেন, এমনি করে হযরত সিদ্দিক আকবর আলাইহিস সালাম ওনাকে এবং নবীজিকে সাউর গুহার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাপত্তা দিয়েছিলেন। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও সমস্ত ষড়যন্ত্র থেকে হেফাজত করবেন, মুক্তি দিবেন, নাজাত দিবেন, আমাদেরকে রক্ষা করবেন। কি করলে? ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার উপর যে তাওয়াক্কুল করে, ভরসা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যায়। আমাদেরকে সর্ব অবস্থায় আল্লাহ পাক ওনার দিকে তাওয়াক্কুল করতে হবে। এখন দেখেন আমরা তাওয়াক্কুল করি আল্লাহ পাকের উপর কিভাবে? যখন একটু অভাব অনটন চলে আসে, আমরা নামাজ ভুলে যাই, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে ভুলে যাই, আমরা ইসলাম থেকে বের হয়ে যাই রিজিক অন্বেষণের জন্য। আচ্ছা, রিজিকের মালিক কি? রিজিক কি আসলে আমি কাজ করলে কি আমি রিজিক পাবো? আমি লক্ষ টাকা ইনভেস্ট করলে কি আমার ব্যবসায় লাভ হবে? অনেক সময় দেখা যায় আমি কোটি কোটি টাকা ইনভেস্ট করেছি, দেখা যাচ্ছে বছর শেষে যখন আমি হিসাব করেছি ব্যবসার মধ্যে লস হয়েছে, আছে না নাই? আগুন লেগে সমস্ত ধন সম্পদ পড়ে যায়, আছে না নাই? ব্যবসা করলেই লাভ পাওয়া যায় না। আল্লাহর রহমতের প্রয়োজন রয়েছে, আল্লাহ কোনো সন্তুষ্টির প্রয়োজন রয়েছে। রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ পাক। আল্লাহ পাক আমাদেরকে রিজিক দিবেন। আপনি যেখানেই থাকেন, যে রিজিকটা আপনার জন্য বরাদ্দ করা রয়েছে সেই রিজিক আপনার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন পৌঁছিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। কাজেই আমাদেরকে রিজিকের পিছিয়ে দৌড়াতে গিয়ে নামাজ ছেড়ে দিলে হবে না, ভালো কাজ ছেড়ে দিলে হবে না, ইবাদত বন্দিগি থেকে দূরে রাখলে হবে না। পেয়ারে হাজিরের সময় শেষের দিকে আমি আরেকটু অনুরোধ করব। এখানে প্রায় সময় দেখা যায় আমরা যখন আলোচনা শেষ করে ফেলি, এদিকে খুতবা চলে, খুতবা শোনা হচ্ছে ওয়াজিব, এদিকে খুতবা শুরু হয়ে যায়। খুতবা চলাকালীন অনেক ছেলেরা আমরা বারান্দায় বসে এইরকম গুল করে বসি, গুল করে বসে আমরা অনেকে কথাবার্তা বলি। এগুলো কখনো করবেন না, কবিরা গুনাহ হবে। খুতবা শোনা ওয়াজিব। ইন্নামা কুসরাতিল জুমাআতু লিআজলিল খুতবা। হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, এই খুতবা হচ্ছে দুই রাকাত নামাজের সমতুল্য। নামাজকে সংক্ষিপ্ত করা হয়েছে একমাত্র খুতবার কারণে। এই খুতবা শোনা আপনার জন্য ওয়াজিব। আমি সবাইকে অনুরোধ করবো মনোযোগ দিয়ে খুতবা শুনবেন, খুতবা শোনার সময় কোনো কথাবার্তা বলবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে আলোচনা করেছি সদা সর্বদা আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার প্রতি তাওয়াক্কুল করার তৌফিক দান করুন এবং অহংকার, হিংসা, বিদ্বেষ, চুগলখড়ি এই সমস্ত বদ কাসলত, এই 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 বদ কাসলত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুন। সকলে বলুন আমিন। যারা চার রাকাত সুন্নাত নামাজ পড়েননি, চার রাকাত ক্বাবলাল জুমা পড়ে নিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।